Behind, don't put your left behind.
অল্পের জন্য বেঁচে গেলেন অর্থহীন ব্যান্ডের সুমন। গত 17 জুন বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড অর্থহীনের সুমনকে ব্যাংককের শহর সকুমভিতে রাস্তা পার হওয়ার সময় পেছন থেকে একটি মাইক্রোবাস সজোরে ধাক্কা দেয়। এতে তার মুখমণ্ডলের বিভিন্ন অংশ ফেটে ও থেতলে যায়। বিশেষ করে তার চোয়াল ভেঙে যায় এবং কানের অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। আর ঘটনার পরপরই স্থানীয়রা দ্রুত তাকে পার্শ্ববর্তী স্যামিতিভেজ সকমভিত হাসপাতালে নিয়ে যায়। সেখানে 11 ঘণ্টাব্যাপী অস্ত্রোপচার হয় সুমনের শরীরে। এরপর সুমন গণমাধ্যমকে বলেছেন, আসলে আমি চেক আপের জন্য ব্যাংককে গিয়েছিলাম। স্যামিতিভেজ হাসপাতালেই সেদিন ছোট একটা অস্ত্রোপচার হয়, শুধু ঘণ্টাখানেকের বিষয় ছিল। এরপর আমি বিশ্রাম নিয়ে হোটেলে ফিরছিলাম। এর মধ্যেই গলির ভেতর দিয়ে রাস্তা পার হচ্ছিলাম, হঠাৎ একটি মাইক্রোবাস আমাকে পেছন থেকে ধাক্কা দেয়। একজন মহিলা নাকি ওটা চালাচ্ছিলেন। আমি প্রায় সঙ্গে সঙ্গেই অজ্ঞান হয়ে যাই। এছাড়া সুমন পরবর্তী ঘটনা সম্পর্কে বলেছেন, হাসপাতালে পৌঁছার পর আমার এক পরিচিত চিকিৎসক যখন জানতে পারেন, তিনি ছুটে আসেন। তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে বিল পরিশোধ করে অস্ত্রোপচার শুরুর নির্দেশ দেন। টানা 11 ঘন্টা অস্ত্রোপচার চলে আমার শরীরে। এরপর আমার জ্ঞান ফেরে। ভাগ্য ভালো আমার মেরুদণ্ড ক্ষতিগ্রস্ত হয়নি, কারণ ওটাতে 3টি ধাতব পাত লাগানো। এটা হলে অবস্থা অবর্ণনীয় হতো। খোঁজ নিয়ে জানা গেছে সুমন এখন ভালো আছেন। আরও 1 মাস লাগবে সুস্থ হতে। এরপর চেক আপ করে আরও কয়েকটি অস্ত্রোপচার হতে পারে তার শরীরে। তবে সুমন বিষয়টি এখনও পরিবারকে জানাননি। 2012 সালের দিকে সুমনের মেরুদণ্ডে প্রথম ক্যান্সার হয়েছিল। এরপর মস্তিষ্ক, গলা, পাকস্থলী আর কিডনিতেও ছড়িয়ে যায়। পাকস্থলী মারাত্মক সংক্রমিত হয়, চিকিৎসকরা এটি কেটে ফেলার সিদ্ধান্ত নেন। ক্যান্সার হওয়ার পর এ পর্যন্ত তার শরীরে 24 বারের মতো অস্ত্রোপচার করা হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।